তো আসসালামু আলাইকুম গাইস। তো আজকের টপিকটা হচ্ছে আপনি যে বাইন্যান্সের ডলারগুলো আছে কিভাবে সেল দিবেন। আমরা বিভিন্ন ধরনের টেস্টনেট বা এয়ারড্রপ বা আলফাতে কাজ করে থাকি। তো কাজের মাধ্যমে যে আমরা পেমেন্টটা পাই, ডলার বা যে কোনো টোকেন আমরা পাই, সেটা কীভাবে আমরা সেল দিব বা বাইন্যান্সের মাধ্যমে বা পিটুপির মাধ্যমে আমরা কীভাবে সেল দিব, একদম ইজি একটা প্রসেস ভাই। বুঝতে পারলে একদম সহজ, তা বুঝলে পাহাড় সমান পরিমাণে আপনার কঠিন আর কি। তো চলুন শুরু করা যাক। তো আপনি যখন বাইন্যান্সে থাকবেন আপনার ডলার শো করবে এখানে, তারপর এখানে আপনার p two P থাকবে। এখানে যদি এখানে p two P show না করে সেক্ষেত্রে আপনি অ্যাড ফান্ডে ক্লিক করবেন। তো অ্যাড ফান্ডে ক্লিক করার পরে এই যে p two P trading এখানে ক্লিক করেন, বা আপনার থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে p two P দেখতে পাচ্ছেন, তো এখানে p two পিতে যাবেন। তো p two পিতে যাওয়ার পরে তো এখানে আপনি বাই করবেন না সেল করবেন, এখানে আপনি দুইটা অপশন পাবেন, ঠিক আছে ভাই। তো আপনি ধরেন আপনি এখানে p two পিতে সেল দিবেন, ঠিক আছে। তো সেল দিলে তো এখানে সেল দিবেন, সেল দেওয়ার পরে এখানে আপনি কত টাকার ডলার সেল দিতে চাচ্ছেন বা কয় ডলার সেল দিতে চাচ্ছেন, তো এখানে আপনার অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্টটা তুলবেন আর কি। তো এখানে অ্যামাউন্টটা তুলবেন, ধরেন আপনি কয় ডলার, দশ ডলার সেল দিবেন বা পঞ্চাশ ডলার সেল দিবেন। ধরেন আমি বিশ ডলার সেল দেবো আর কি। তো বিশ ডলার আমি ধরেন এখানে দুই হাজার টাকা তুললাম তুললাম আর কি। তো তোলার পরে এখানে আমি পেমেন্টটা নিব কিসে, বিকাশে না নগদে না উপায়ে না ব্যাংকিংয়ে নিব। তো এখানে ক্লিক করার, এই যে এখানে ক্লিক করবেন পেমেন্ট সিস্টেম আর কি। তো পেমেন্ট সিস্টেমে ক্লিক করার পরে তো এখানে আমি বিকাশে নিব টাকাটা, তো that's why আমি বিকাশে ক্লিক করবো এখানে, তারপর কনফার্ম ক্লিক করে দেবো। তো এই যে এখানে মানে ফিল্টার করার পরে এখানে আমার যে ট্রানজাকশনের লেনদেনের বিষয়টা সবগুলো এখানে চলে আসবো, মানে অ্যামাউন্ট অনুযায়ী সব কিছু চলে আসবো। তো উপরে যে বায়ারটা আছে দেখতে পাচ্ছেন, ওনার হচ্ছে সাতানব্বই পার্সেন্ট রেট রেটিং দেওয়া, একশো ছাব্বিশ টাকা বারো পয়সা করে দিব আমি পার usdt. তো বিকাশে দিব আমার আর কি। তো এখানে যেগুলো আমি ফিল্টার করেছি সবগুলো বিকাশে আর কি। তো এখানে আপনার যার রেট একটু ভালো মনে হয়, যা যেমন ধরেন ওনার নিরানব্বই দশমিক সাতষট্টি আছে, আবার আছে নিরানব্বই দশমিক আটানব্বই। তো যে একটু বেশি মনে করেন রেটিং, ভালো একটা রেটিং দেওয়া আছে, দেন হচ্ছে মনে করেন ভালো ট্রেড, অনেক বেশি ট্রেড, ওদের সাথে লেনদেন করব। তো ধরেন এর কাছে গেলাম, তো এটা মোটামুটি ভালোই মনে হইতেছে, একশো পার্সেন্ট রেটিং দেওয়া আছে, একশো বা একশো ছাব্বিশ টাকা বারো পয়সা আর কি। তো এখানে সেলে আমি ক্লিক করব। তো সেলে ক্লিক করার পরে আপনি এখানে কত টাকা সেল মানে সেল করতে যাচ্ছেন, দুই হাজার টাকা usdt হচ্ছে পনেরো ডলার নব্বই সেন্ট, মানে সেল হবে আর কি। আপনি দুই হাজার টাকা রিসিভ করবেন, আপনার থেকে পনেরো ডলার নব্বই সেন্ট কেটে নেওয়া হবে আর কি। তা এখানে যদি আপনি যান বাই usdt বা বাই বিডিটি থেকে যে বাই ইউএসডিটিতে যান, সেখানে আপনি পনেরো ডলার নব্বই সেন্ট যদি তোলেন, সেক্ষেত্রে এখানে দেখেন প্রায় আপনার এখানে দুই হাজার টাকা উঠে যাচ্ছে আর কি, বুঝছেন? তো প্লেস অর্ডারে দিলে কি আপনার এখানে প্লেস অর্ডার হয়ে যাবে। তো এখানে ভাই সাবধান বা সতর্কতাভাবে আপনি এখানে লেনদেন করতে হইব। আপনার যে বায়ার আছে, আপনার থেকে যে আপনি হচ্ছে সেলার আর কি, ডলার সেল দিতেছেন, আপনার যে বায়ার আছে সে কিন্তু আপনাকে ভুয়া মেসেজ দিয়ে আপনার থেকে মনে করেন ডলার নিয়ে যেতে পারে, কিংবা আপনাকে বলবে আগে রিলিজ করে দিতে। বা এখানে মনে করেন আপনি প্রথমে যে বললাম ভাই, বুঝতে পারলে অনেক সহজ, না বুঝলে ভাই পাহাড় সমান পরিমাণ ভাই কঠিন আর কি। তো আপনার যদি এখানে কঠিন মনে হয় ভাই, তো সেক্ষেত্রে আপনি আপনি আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আমার সাথে লেনদেন করতে পারেন, ঠিক আছে ভাই? তো আমার বাইসেল গ্রুপ আছে টেলিগ্রামে, তো টেলিগ্রামে বাইসেল গ্রুপ আছে, সেখানে আপনি লেনদেন করতে পারবেন আর কি, বুঝছেন ভাই? এটা হচ্ছে আমার বাইসেল গ্রুপ। তো এখানে আমি বাই বাই সেল করে থাকি আর কি। আপনি ডলার বলেন, বাই যে কোনো ক্রিপ্টোকারেন্সি বলেন, এখানে আমি এখানে প্রায় আমার দুই হাজার উপরে ট্রেড আছে, মানে আমার থেকে লোকজন মানে ক্রিপ্টো কিনে আর কি, বুঝতে পারছেন? তো ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম আইডি দিয়ে দিব, সেখান থেকে কন্ট্যাক্ট করে বা যোগাযোগ করে আমার সাথে মেসেজে কথা বলতে পারবেন, আমার কাছে সেল দিতে পারবেন, বুঝছেন ভাই? একদম ইজি একটা প্রসেস। আপনি বিকাশে টাকা নেবেন না নগদে টাকা নেবেন, আমার কাছে ডলার সেল দিয়া, আবার আমার থেকে ডলার বাইও করতে পারবেন, ঠিক আছে ভাই? কোনো প্যারা নাই ভাই, একদম চিল ভাই। তো ডলার সেল বাই সেল করতে চাইলে অবশ্যই আমাকে মেসেজ দিয়ে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।